আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন ভাই ও আপুরা, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। পুরো ভিডিওটা না টেনে দেখে ছোট বোনটা পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। সকালবেলা ছেলেকে স্কুলে দিয়ে আসার পথে ভ্যান গাড়িতে দেখলাম টাটকা টাটকা লাউ শাক বেচতেছে, তো এক আটি লাউ শাক নিয়ে আসলাম। তো এই বছর এখন তুই আমার লাউ শাক খাওয়া হয়নি। তো আজ রান্না করব মাছ দিয়ে লাউ শাকের পাতুরি কিংবা লাউ শাকের তরকারি। তো আঞ্চলিক ভাষায় পাতুরি বলে। তো আমি লাউ শাকগুলো কেটে নিছি, কয়েকটা পাতা রেখে দিছি, পরে ভর্তা করে খাবো। তো সাথে কেটে নিতেছি দুটো আলু। তো সবকিছু আমি কেটে নিছি, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতার শাকগুলো। এখন সবকিছু ধুয়ে দিয়ে চলে যাবো আমি রান্নার পর্বতে। তো মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিছি। তো ফ্রাইং প্যানে তেলটা গরম করে এক একে মাছগুলো দিয়ে দিছি। এখন মাছগুলো এক পাশ উল্টিয়ে দিব, তার একটু ভেজে মাছগুলো এখন আমি উঠিয়ে নিব। তোমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিতেছি। তো এখন তরকারিটা রান্না করার জন্য কড়াইতে তেলটা গরম করে এক একে পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে দিছি। তো হালকা ভেজে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ লবণ ও পানি দিয়ে মশলাটা কষিয়ে নিছি। এখন কাটা লাউ শাকগুলো দিয়ে দিব। তো আপনারাও কারা কারা লাউ শাকের পাতুরি খান কমেন্টে বলে যাবেন। আমার কাছে লাউ শাক ভাজি থেকে পাতুরিটা রান্না করে খেতেই ভালো লাগে, মানে তরকারি রান্না করে খেতেই ভালো লাগে। তো যে হালকা ডেকে দেওয়ার পর এখন আর ডাকবো না, কারণ বেশিক্ষণ ডেকে রান্না করলে যে শাকের কালারটা তো সেটা নষ্ট হয়ে যায় আর সবুজ সবুজ কালারটা থাকে না। তো এখন উপর থেকে কয়েকটা টমেটো দিয়ে দিছি। এখন মাছগুলো এক একে দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিছি। এখন হালকা পরিমাণ পানি দিয়ে দিব, খুব বেশি দিব না। তো পানিটা একটু টেনে আসলে আমি উপর থেকে কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিব কুচি। তোমার যে তরকারিটা হয়ে গেছে ওখানে একটা পাত্রে ঢেলে নিব। তো আজকে আমার লাউ শাকের পাতুরি রান্না করাটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যান। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করেন, বেশি বেশি শেয়ার করেন। আপনাদের ভালোবাসা ও দোয়ার সাথেই এই ছোটো বোনটা এগিয়ে যেতে চায়। আপনাদের একটি সাপোর্ট, একটু ভালোবাসা আমাকে অনুপ্রেরণা যোগায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।